সবটুকু শুকরিয়া আল্লাহ পাকের দরবারে অগণিত অজস্র সালাত সালাম পেশ করছি, দুরূদ পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি শামসুল হিদায়াত বদরুদ্দোজা আখিরি নবী, নবীকুল সম্রাট, সমস্ত নবী এবং রাসূলগণের মাথার তাজ, আমার আপনার প্রিয় নবী, হায়াতুন নবী, নূর নবী, সুপারিশ করেনেওয়ালা নবী হুজুরে পাক বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারকে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম সৃষ্টির জগতের জন্য একমাত্র রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? সেই নবী এমন এক মহান রসুল আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, সেই মহান রসুল আমরা পেয়েছি, শুধু আমরা না, তামাম সৃষ্টি জগতের জন্য আমার রসুলকে পেয়ে তামাম সৃষ্টি জগৎ খুশি হয়েছেন। আল্লাহ পাক বলেন যে আমার হাবিবকে পেয়ে তোমরা খুশি উদযাপন করো, সুবহানাল্লাহ বলেন। সে নায়েবে নবী, সেই রসুলের নায়েব বাংলাদেশ আউলিয়া কেরামদের দেশ, বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। এই দেশের জমিনে সেই মদিনার ইসলাম, কারবালার সেই রক্ত ঝরানো ইসলাম, যেই ইসলাম অসংখ্য জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই বাংলার জমিনে যে সকল কামেল মোকামেল ওলি, গাউস, কুতুব, নোজাবা, নোকাবা, আখিয়ার, আবদালগণ যারা আমাদেরকে ইসলাম এনে দিয়েছেন, আমাদের মাতৃভূমিতে এনে দিয়েছেন, আমরা পেয়েছি, ইসলাম পেয়েছি যাদের মাধ্যমে, সেই সকল অলিদের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা সম্মান রেখে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। উপস্থিত রয়েছেন মসজিদ তাকওয়ার সম্মানিত কমিটি বৃন্দ, উপস্থিত এসেছে রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আগত প্রিয় মুসল্লি ভাইরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, বিশেষ করে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, দেশ প্রেমিক, সরল মনা আমার সুন্নি ভাইরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যেই মাসে আল্লাহ পাক আমার আপনার নবীকে পাঠিয়েছেন, মহান রসুলকে পাঠিয়েছেন, সেই মহান রসুল যেই মাসে আগমন হয়েছে, আগমন করেছেন, ঠিক সেই মাসে আরববাসীগণ আনন্দ উৎসব করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাকও এই পৃথিবী নামক এই গ্রহতে আমার আপনার নবীকে পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ পাক খুশি হয়েছেন, ফেরেশতারা খুশি হয়েছেন। জান্নাত এবং আরশ, কুরসি, লৌহ, কলম যা কিছু আছে এই মাসে আল্লাহ পাক সুসজ্জিত করেছিলেন। সুবহানাল্লাহ বলেন না। রসুল আসবেন, এই আগমনে এসেছেন, এই আগমনে আল্লাহ পাক তার আরশে আজিম থেকে তামাম জগৎটাকে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত সবকিছু আল্লাহ পাক সাজিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা যেভাবে করে বর আসলে বর আসার আগে সুন্দর করে লক্ষ টাকা খরচ করে একটা গেট তৈরি করেন, শুধু একটা গেটই নয়, দুই তিনটা গেট তৈরি করেন, আলোক সজ্জিত করেন, ফুল সজ্জিত করেন, পারফিউম দেন, কি জন্য? অনুষ্ঠান যেন সৌন্দর্য মণ্ডিত হয়। আর অনুষ্ঠানে যারা আগমন করবে তারাও উন্নত মানের পাঞ্জাবি, টুপি, উন্নত উন্নত মানের পোশাক পরে এই বরের বাড়িতে, কন্যা কনের বাড়িতে অবস্থান করে। বর আসবে দেখার জন্য সবাই অপেক্ষায় থাকে, থাকে না? কথা বলুন, থাকে। আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবেন, এই পৃথিবীতে আগমন করবেন। আগমনের বার্তা সর্বপ্রথম জান্নাতের মধ্যে হলো আমার আপনার বাদী পিতা বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে মাটি দিয়ে তৈরি করলেন। পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন সমস্ত মানুষ মাটির তৈরি নয়, একমাত্র মাটির তৈরি বাবা আদম। আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে মাটি দিয়ে বডি স্ট্রাকচার তৈরি করা হলো। দেখুন আমার রসুল আসবে, কিভাবে আসবে, আল্লাহ রসুলকে কিভাবে পৃথিবীতে পাঠাবেন, সে আগমনের বার্তা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়। আদম আলাইহিস সালামের বডি স্ট্রাকচার তৈরি করার পরে ওই যে রুহের জগৎ, যেখানে লক্ষ লক্ষ, এক এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরগণ অবস্থান করেছিলেন, সমস্ত নবীগণ পর্যায়ক্রমে এসেছেন, কিন্তু রসুল আসবেন সব শেষে। কিন্তু রসুলকে সৃষ্টি করা হয়েছে তামাম সৃষ্টির আগে।
কথা ঠিক না বে ঠিক? কারণ হলো দেখুন, আমার রাসূল আসবেন, আদম আলাইহিস সালামের বডি স্ট্রাকচার তৈরি করার পরে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে রয়েছেন। ওই জান্নাতের ভিতরে আদমের বডি অবস্থান করিতেছেন, মাটির উপরে শোয়ানো অবস্থায়, জিন্দা হয় নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারক অবস্থান করে রুহের জগতে। আদম আলাইহিস সালামের রুহ ওই রুহের জগৎ থেকে বডি স্ট্রাকচারের মধ্যে জান্নাতের মধ্যে বডি আদমের রুহুটা এনে যখন বডির মধ্যে দেওয়া হলো, তখন রুহু এবার জবান খুলে বলল, আল্লাহ আমাকে তুমি রেখেছিলে আলোর জগতে, নূরের জগতে, যেখানে শুধু আলো আলো আলো। কিন্তু এখন যে বডির মধ্যে, যে জগতের মধ্যে, যেই শরীরের মধ্যে আমাকে প্রবেশ করাইছো, এখানে আলোর ব্যবস্থা নাই। আল্লাহ বললেন, রুহুরে ধৈর্য ধারণ করো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি যখন ধৈর্য ধারণ করে, বিপদ আসুক, বালা মুসিবত আসুক, সাইক্লোন আসুক, ঝড় আসুক, নার্গিস ঝড় আসুক, যত বিপদ আসুক, সেই বিপদের মধ্যে যে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির সঙ্গেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আদমকে বললেন, আদমের রুহু তুমি একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধারণ করো। তুমি যে আলোর জগতে ছিলা, যে আলো, যে নূরের, যে নূর দিয়ে আলোকিত করেছিলাম নূরের জগৎ, ওই রুহের জগৎ, ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যেখানে বসতেন, আল্লাহ যেখানে থাকেন, আল্লাহ যেখানে আছেন, আল্লাহ বলেন আমার সামনে আমার হাবিবের নূর মোবারক সৃষ্টি করে রেখেছি। জোরে জোরে বলেন একটু সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে যে নূর মোবারক ছিল, এটা হাদিস থেকে প্রমাণিত। অনেকেই চিন্তা করেন আল্লাহর সামনে কি নূর, রসুলের নূর, এটা কেমন কথা? এই কথাগুলি সংকলন করেছে ইমাম ইবনে কাত্তান কিতাবুল আহকামের মধ্যে উল্লেখ করেছেন। আল্লামা ইমাম কুস্তুলানি মাওয়াহিবুল লাদুন্নের মধ্যে তিনি উল্লেখ করেছেন। আশরাফ আলী থানভী, এই যে কওমি ভাই, কওমি অঙ্গন রয়েছে, এদের উস্তাদের উস্তাদের উস্তাদ, এদের শায়েখ আশরাফ আলী থানভী তার নসির ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে হাদিসখানা তিনি উল্লেখ করেছেন। হাদিসখানা যিনি বর্ণনা করেছেন তিনি আহলে বায়াতের সদস্য হযরত আলী মাওলা আলী থেকে হাদিসখানা বর্ণিত। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নূর বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালাকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিআরবাতি আশারা আলফা আম। হযরত আলী বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নূরা বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালাকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিআরবাতি আশারা আলফা। রাসূল বলেছেন, আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর আগে আমার রবের সামনে আমি নূর ছিলাম। আমার রবের সামনে কুনতু নূর, আমি নূর হিসেবে ছিলাম। বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খালাকা আদম আলাইহিস সালাম বিআরবাতি আশারা আলফা আম। আমার বাবা আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হয় নাই তার চোদ্দ হাজার বছর আগে আল্লাহর সামনে আমি নূর ছিলাম। আল্লাহ পাক বলেন, আদম একটু ধৈর্য ধারণ করো। আদম আলাইহিস সালাম এর বডি যখন বডির মধ্যে অন্ধকার বডির মধ্যে যখন অবস্থান করে, আল্লাহ পাক বলেন, আমার সামনে আমার হাবিবের নূর মোবারক আদম আলাইহিস সালামের বডির মধ্যে যখন দিলাম, তখন সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামের বডিটি আলোকিত হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। বডিটা আলোকিত হয়েছে। আমরা কথা বলছি, এই বডির মধ্যে কিন্তু আলো আছে, এই শরীরের মধ্যে কিন্তু আলো আছে। আলো না থাকলে আমি যে কথা বলছি, আমার যে রূহ আছে, আপনার যে রূহ আছে, এই রূহ থাকার কোনো পরিবেশ থাকতো না। কথা ঠিক না বেঠিক বলুন? এই মসজিদে এসেছেন, মসজিদে আলোর ব্যবস্থা করা হয়, আপনার ঘরে আলোর ব্যবস্থা করা হয়, তা না হলে এই ঘরে বসবাস করা যায় না। আদম আলাইহিস সালাম এবার জিন্দা হয়ে গেলেন, জান্নাতের মধ্যে ঘোরাফেরা করেন। একা একা আদম আলাইহিস সালাম ভালো লাগে না। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাককে বলেন, আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি আমাকে দান করেছো, জান্নাতের নাজ নিয়ামত সব আমাকে দান করেছো, কিন্তু একা ভালো লাগে না, আমার জীবন সঙ্গিনীর প্রয়োজন। আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন। আদম আলাইহিস সালাম যখন ঘুমন্ত অবস্থা ছিলেন, ফেরেশতার মাধ্যমে আদম আলাইহিস সালামের বাম পাজরে একটি হাড্ডি খুলে সুন্দর রমণী তৈরি করলেন। এত সুন্দর রমণী তৈরি করে দিল যাকে দেখলে পুরুষ আকৃষ্ট হয়ে যাবে। আদম আলাইহিস সালাম ঘুম ভাঙার পরে দেখে আমার পাজরের পাশে সুন্দর রমণী যুবতী দাঁড়িয়ে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম বলেন আমি আদম আলাইহিস সালাম বলেন আমি ওই সুন্দর রমণীর দিকে আকৃষ্ট হয়ে গেলাম, প্রেমে পড়ে গেলাম, মুগ্ধ হয়ে গেলাম, তাকে ধরার জন্য আমি ব্যস্ত হয়ে গেলাম। আল্লাহ বললেন, আদম রে থামো থামো, এই মহিলার সম্মান ইজ্জত আমি বাড়িয়ে দিয়েছি, একে ধরতে হলে, ছুতে হলে, একে স্পর্শ করতে হলে তোমাকে এর সঙ্গে শাদী মোবারক করতে হবে, তাছাড়াও তুমি এই মহিলার গায়ে স্পর্শ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মহারণা দিতে হবে। আল্লাহকে বলে, আল্লাহ এই এই জান্নাতের মধ্যে এই মহিলাকে আমি বিবাহ করব। পৃথিবীর মধ্যে নয়, জান্নাতের মধ্যে সর্বপ্রথম বিবাহ শাদী মোবারক হচ্ছে আদম আলাইহিস সালামের সঙ্গে আমাদের মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে। আদম বলেন, আল্লাহ এখানে আমি কি দিয়ে মহারণা দিব? আল্লাহ পাক বলেন, আদম তুমি শোনো, যার জন্য আমি আসমান জমিন কুল কায়নাত লৌহ কলম সাজিয়েছি, তামাম জগৎ সাজিয়েছি, যার জন্য আমি আল্লাহ প্রকাশিত হয়েছি, সে নবীর প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়ে আমার হাবিবকে নজরানা দিয়ে দাও, এটা হয়ে যাবে হাওয়া আলাইহিস সালামের মহারানা। আল্লাহুম্মা ধরে সাল্লি আলা পড়ে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আদম আলাইহিস সালাম স্বামী আর স্ত্রী, আমাদের মা এবং বাবা দুইজন জান্নাতের মধ্যে বসবাস করে নেই, শুধুমাত্র একটা ভুলের কারণে। আপনারা জানেন, এক শুধুমাত্র একটা ভুলের কারণে নবীরা কোনো গুনাহ করে না। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরগণ কোনোদিনও তারা গুনাহের কাজ করে নাই, শুধুমাত্র ভুল হয়েছে, ভুলের জন্য ভুলের মাসুল দিতে হয়েছে। কথা ঠিক না বেঠি? আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের শুধুমাত্র একটা ভুল, ভুলের কারণে পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালামের বয়স প্রায় হাজার বছর পর্যন্ত পৃথিবীতে বয়স পেয়েছিলেন। যতদিন পৃথিবীতে বয়স পেয়েছিলেন ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের ঘরে জোড়ায় জোড়ায় সন্তান পাঠিয়েছিলেন। জোরে বলেন, জোড়ায় জোড়ায় যমজ সন্তান অনেকেরই হয়, এটা কিন্তু বড় রহমত, কথা ঠিক না বেঠি? যমজ সন্তান যে মায়ের পেট থেকে আসে সে মাও ভাগ্যবর্তী, সে বাবাও ভাগ্যবর্তী। কারণ আমরা অনেক সময় এক সন্তানের বাবা হই, এক সন্তানের মা হয়, আর যে মা এবং বাবা দুই সন্তানের মা হয় তারা কি খুশি হয় না বেজার হয়? জোরে বলুন না, খুশি হয়ে যায়। জোড়ায় জোড়ায় সন্তান হতে লাগলো, শত শত না হাজার হাজার সন্তান সন্ততি হলো আদম আলাইহিস সালামের। সর্বকনিষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, সর্বছোট যে সন্তানটি হলো সেও আল্লাহর নবী হয়ে গেল, যিনি হলেন হযরত শীশ আলাইহিস সালাম। ওই শীশ আলাইহিস সালামকে লক্ষ্য করে আমাদের জাতি, আমাদের বাবা আদম আলাইহিস সালাম বলছেন, শীশ রে, তুমি শোনো, তুমি শোনো, তুমি চলাফেরার সময় খুব সাবধানে করবে, কারণ হলো আমার কপালের মধ্যে আল্লাহ পাক আখির জামানার নবী যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবেন, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারক আমার কপালে ছিল। আর সেই নূর মোবারক অন্য কোন সন্তানের কপালে যায় নাই রে শীষ, একমাত্র তোমার কপালের মধ্যে অবস্থান করিতেছে। তুমি চলাফেরার সময় খুব সাবধানে চলাফেরা করবে। শীষ আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। শীষ আলাইহিস সালাম থেকে আল্লাহ নবীর নূর মোবারক শীষ আলাইহিস সালামের কপাল মোবারক থেকে ট্রান্সফার হইয়া আস্তে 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 হযরত নূহ আলাইহিস সালামের কপাল মোবারক যখন অবস্থান, আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য, জাতিকে পরীক্ষা করার জন্য মহাপ্লাবন দিল। নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা যারা নূহ আলাইহিস সালামের আনুগত্য স্বীকার করে নিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদের খাতিরে নূহ আলাইহিস সালামের কিস্তি মহাপ্লাবনে বেঁচে গিয়েছিল। আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম থেকে আখিরি জামানার নবীর নূর নূরে মুহাম্মাদি আসতে আসতে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কপাল মোবারক আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের কপালে যখন আখিরি জামানার নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে মুহাম্মাদি ছিল, যখন নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দেওয়া হলো, আল্লাহ পাক নূরে মুহাম্মাদের খাতিরে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে রক্ষা করলেন। জোরে বলুন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম কপালে আখিরি জামানার নবীর নূর থাকার কারণে আগুনের কুণ্ডলী ফুলের বাগান হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের থেকে আমার আপনার নবীর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুহাম্মাদি ইসমাইল আলাইহিস সালামের কপালে আসলো। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক কুরবানির হুকুম দেওয়া সত্ত্বেও ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয় নাই, বেহেশতি দুব্বা কুরবানি হয়ে গেল, বেহেশতি দুব্বা কুরবানি হয়ে গেল, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হলেন না। তারপরেও ইসমাইল আলাইহিস সালামের উপাধি আল্লাহ জবিহুল্লাহ হিসেবে নির্বাচন করে দিলেন। জোরে বলেন।
জোরে বলেন আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালামের থেকে আখিরি জামানার নবীর নূর মোবারক। আজকে এই আলোচনার বিষয়টা এটা নিয়েছি এই কারণেই যে যেহেতু রবিউল আউয়াল মাস, এদিকে তাকান, এদিকে তাকান, এদিক ওদিক কোথাও তাকানোর জায়গা নাই, এদিকে তাকান, দুটি কথা শুনুন। আখেরি জামানার নবী আসবে, আসতেছে, আর এই মাসে এসেছে। আর এই মাসের এই আলোচনাটাই মুসলিম মিল্লাতের জন্য, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, আমরা যারা আল্লাহ রসুলের, আল্লাহর সাহাবীর দলে মতে পথে যারা আছি, এই আলোচনা আমাদের শুনতে হবে, শিখতে হবে, বাচ্চাদেরকে শিখাতে হবে, জাতিকে শোনাইতে হবে। এই আলোচনা দ্বারা পৃথিবীটা আলোকিত করতে করতে হবে। কথা ঠিক না বেঠিক বলুন? যদি এই আলোচনা না হয়, রসুলের আলোচনা না হয়, পৃথিবী অন্ধকারে পরিণত হয়ে যাবে, জাহেলিয়াত যুগেতে পরিণত হবে। কথা ঠিক না বেঠিক বলুন? ইসমাইল আলাইহিস সালামের কপাল মোবারক থেকে আখির জামানার নবীর নূর, নূরে মুহাম্মাদি আসতে আসতে খাজা আব্দুল মুত্তালিব নবীজির দাদার কপালে অবস্থান করলো। সুবহানাল্লাহ বলেন। নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব যখন সুঠাম দেহের মানুষ ছিলেন, সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মহান মানুষ ছিলেন, আরবের যাকে নেতা হিসেবে মান্য করত। নবীজির দাদা গরিব ছিলেন না, নবীজির দাদা দাদা ছিলেন বিচারক, যার বিচার উপরে কোনো কেউ কোনোদিনও হাত তুলে দাঁড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। মহান নেতা ছিলেন রসুলের দাদা খাজা আব্দুল মুত্তালিব, এবং সুঠাম দেহের মানুষ ছিলেন, বড় লম্বা চওড়া মানুষ ছিলেন এবং সুন্দর চেহারাওয়ালা মানুষ ছিলেন। কারণ হলো আখিরি জামানার নবী নূর মোবারক খাজা আব্দুল মুত্তালিবের কপালের মধ্যে অবস্থান করেছিল। সুবহানাল্লাহ বলেন। খাজা আব্দুল মুত্তালিব খানাই কাবার মুতাওয়াল্লি ছিলেন। যত মসজিদ আছে, মসজিদের মুতাওয়াল্লি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, মসজিদের দেখাশোনার জন্য দায়িত্ব প্রাপ্ত ব্যক্তিত্ব থাকেন, তারা দেখাশোনা করেন, খেদমত করেন। তেমনি ভাবে খানায় কাবার মুতাওয়াল্লি যিনি ছিলেন তিনি আমার আপনার নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব। তিনি খানায় কাবা চারপাশ দিয়ে প্রতিদিন তাওয়াফ করতেন, ঘুরতেন আর দেখাশোনা করতেন। খানায় কাবা তিনি দেখাশোনার মূল ব্যক্তি ছিলেন, যার হাতে খানায় কাবার চাবি ছোড়াগুলি যার হাতের মধ্যে সব সময় থাকতো।
আব্দুল মুত্তালিব বলেন, আমি খানায় কাবায় তাওয়াফ করতেছিলাম। খানায় কাবা তাওয়াফ করার সময় আমি একদিন কেন যেন মান্যত করলাম, আল্লাহ হে প্রভু হে খোদা, তুমি যদি আমাকে এগারোটা বা বারোটা পুত্র সন্তান দান করো। আব্দুল মুত্তালিবের পুত্র সন্তান নিয়ে মতানৈক্য রয়েছে। আব্দুল মুত্তালিব বলেন, আল্লাহ দরখাস্ত করেন, আল্লাহ তুমি যদি আমাকে এগারো বারোটা পুত্র সন্তান দান করো, বারোটি পুত্র সন্তান দান করো, তাহলে আমি একটা পুত্র সন্তান তোমার খানায় কাবার সামনে এনে আমি কুরবানি করব। আব্দুল মুত্তালিব বলেন, আমি বিবাহ করি নাই, বিবাহ করার আগেই আমি মান্যত করেছিলাম। আব্দুল মুত্তালিব আমার আপনার নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব বিবাহ শাদী করার পরে আল্লাহ পাক ওই যে দরখাস্ত যে মান্যত পূর্ণ করলেন, একে একে সন্তান দিতে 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 বারো জন পুত্র সন্তান দান করলেন। জোরে জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। বারো জন পুত্র সন্তান লাভ করলেন। এরপরে সংক্ষিপ্ত আকারে বলি, যেহেতু জুমার দিন, অন্য জুমায়ও আমি আলোচনা নিয়ে আসবো। এটাই মনে করবেন রবিউল আওয়ালের মূল পয়েন্ট। একদম সংক্ষিপ্ত আকারে মূল পয়েন্টগুলো বলছি, একটু কান লাগাইয়ে শুনুন। নবীজি কিভাবে আসছেন, নবীজির নূর মোবারক কোথা থেকে কোথা থেকে আসলো। আমার প্রাণের ভাইয়েরা, আমার নবীজির নূর মোবারক আদম আলাইহিস সালামের কপালে থাকার কারণে আদম আলাইহিস সালামের ভুল আল্লাহ ক্ষমা করলেন। নবীজির নূর মোবারক হযরত নূহ আলাইহিস সালামের কপাল মোবারকে থাকার কারণে মহাপ্লাবন থেকে বেঁচে গেল। হযরতে আবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কপালে আখিরি জামানার নবীর নূর নূর মুহাম্মাদি থাকার কারণে নমরুদ আগুন ইব্রাহিমকে পোড়াইতে পারে নাই। হযরত ইসমাইল আলাইহিস সালামের কপালে আখিরি জামানার নবীর নূর নূর মুহাম্মাদি থাকার কারণে ছুরিতে ইসমাইল আলাইহিস সালামের গলা কাটে নাই। আর আমার নবীজির বাবা খাজা আব্দুল্লাহ, যিনি ছিলেন আব্দুল মুত্তালিবের ছোট সন্তান, এই সন্তানকে আব্দুল মুত্তালিব বলে, হে আব্দুল্লাহ, তোমাকে তো মান্যত করেছি, আল্লাহর কাছে মান্যত করেছিলাম, আল্লাহ যদি আমাকে বারোটি পুত্র সন্তান দাও, একটি পুত্র সন্তান তোমার খানায় কাবার সামনে আমি কোরবানি করব। আব্দুল্লাহকে একদিন ধরলেন বাম হাত দিয়া, ডান হাতে ছুড়িয়া রশি হয়ে যাচ্ছে।
এই সংবাদ যখন কাবায় পৌঁছায় গেল, মক্কায় বিভিন্ন অলিতে গলিতে পৌঁছিয়ে গেল, মক্কার মানুষ খাজা আব্দুল্লাহকে ভালো করে চিনতেন, এত ভালো করে চিনতেন, মার্কেটে যখন খাজা আব্দুল্লাহ যেতেন সমস্ত মানুষগুলি আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতো, কারণ আব্দুল্লাহর মতো চেহারাওয়ালা মানুষ এই মক্কার ভিতর আর নাই। এত সুন্দর চেহারাওয়ালা মানুষ, এত সুন্দর চরিত্রওয়ালা মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় একজন নাই। সমস্ত মানুষ ভিড় করত খাজা আব্দুল্লাহকে দেখার জন্য। আমার প্রাণের ভাইরাম, খাজা আব্দুল্লাহকে কোরবানি নিয়ে যাবেন, কোরবানি করবেন। সংবাদ যখন মক্কায় অলিতে গলিতে বিভিন্ন জায়গায় পৌঁছে গেল, মক্কার সম্ভ্রান্ত ফ্যামিলির ব্যক্তিবর্গ যারা ছিলেন, তৎকালীন যারা বড় বড় নেতৃবৃন্দ ছিলেন, তারা সবাই খাজা আব্দুল্লাহর আব্দুল মুত্তালিবের বাড়িতে আসলো। এসে বলল, আব্দুল মুত্তালিব, আমরা শুনেছি তোমার ছোট পুত্র আব্দুল্লাহকে নাকি তুমি কুরবানি করবে। আব্দুল মুত্তালিব বলেন, হ্যাঁ, আমি তো আল্লাহর কাছে মান্যত করেছিলাম আমার ছোট সন্তান, আমার একটা পুত্র সন্তান কোরবানি করব, তাই আমার ছোট সন্তান আব্দুল্লাহকে আমি চয়েস করেছি, একে আমি কোরবানি করব। মক্কার সম্ভ্রান্ত ফ্যামিলি ব্যক্তিবর্গ যারা স্থানীয় মাথা উঁচু উঁচু ব্যক্তি ছিল, বিচারক ছিল, তারা এসে বলে, আব্দুল মুত্তালিব, একটু ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্যের মধ্যে আল্লাহ পাক থাকেন। তোমাকে একটু ধৈর্য ধারণ করার জন্য বলছি, একটু ধৈর্য ধারণ করো। তারা তাওরাত আর জবুরের ইনজিলের পারদর্শী পণ্ডিত ডাকা হলো। তাওরাত জবুর ইনজিলের পারদর্শী পণ্ডিতরা এসে আব্দুল মুত্তালিবকে পরামর্শ দিচ্ছেন, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহকে যে কুরবানি করবা করো, তবে একটি পরামর্শ দেই, একদিকে আব্দুল্লাহর নাম লেখো আর আরেকদিকে আরেকদিকে উটের সংখ্যাগুলো বাড়াতে থাকো। একদিকে আব্দুল্লাহর নাম, আরেকদিকে উটের নাম লেখা হলো। টিকিট টান দেওয়া হলো, টিকিট ভাজাইয়া টান দেওয়ার জন্য বলা হলো। যখন হযরত খাজা আব্দুল মুত্তালিব একদিকে আব্দুল্লাহর নাম লেখে আর একদিকে উটের নাম লেখে টিকিট টান দিলেন। টিকিট টান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল খাজা আব্দুল্লাহর নামটি টিকিটের মধ্যে ধরা পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিব বলেন, আব্দুল্লাহকে এবার কোরবানির সিদ্ধান্ত কমপ্লিট হয়ে গেল।
এই কমপ্লিট সিদ্ধান্ত নিয়ে যখন কোরবানি করবে, আব্দুল্লাহকে আব্দুল মুত্তালিবকে আবার তাওরাত জবুরের ইনজিলের পারদর্শী পণ্ডিতরা বলো বললেন, হে খাজা আব্দুল মুত্তালিব, বেশি ব্যস্ত হও না, উটের সংখ্যাগুলো বাড়াও, আর আব্দুল্লাহ নাম একদিকে লেখো, উটের সংখ্যাগুলো বাড়ানো হলো, আর একদিকে আব্দুল্লাহর নাম লেখা হলো। টিকিট টান দেওয়ার কথা বললেন, টিকিট টান দিলেন, সঙ্গে সঙ্গে ওই টিকিটের মধ্যে দেখা গেল উটের নাম এসে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নূরে মুহাম্মাদি থাকার কারণে বিভিন্ন নবীগণ পরিত্রাণ পেয়েছেন, বিপদ থেকে রক্ষা পেয়েছেন, তাদের ভুল আল্লাহ ক্ষমা করেছেন। বাবা আদম আলাইহিস সালামের যে ভুলটি ছিল গুনাহ ছিল না। মনে রাখবেন, নবীরা কোনোদিনও গুনার কাজ করে? জবান খুলে বলেন, আমার নবীর পক্ষেও বলবেন, অন্য নবীর পক্ষেও বলেন, নবীরা কোনোদিন গুনাহ করে? রাইট না? ঠিক কি না? নবীরা গুনাহ করে নেই। আদম আলাইহিস সালাম আমার নবীজি নূরের ক্ষেত্রে গুনাহ মাফ, গুনাহ করে নাই, ভুল ক্ষমা হয়েছে। হযরত খাজা আব্দুল্লাহ উট কোরবানি করে দিলেন, উট কোরবানি হয়ে গেল। খাজা আব্দুল্লাহ জানে বেঁচে গেলেন। খাজা আব্দুল্লাহকে খাজা আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব বলছেন, খাজা আব্দুল্লাহ রে, তুমি যখন রাস্তা দিয়ে চলাফেরা করবা খুব সাবধানে করবা। ঠিক তেমনি ভাবে খাজা আব্দুল্লাহ রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন তখন রুমাল মুড়ি দিয়ে হেঁটে যেতেন, কারণ ওই চেহারার মধ্যে এত সুন্দর নূর আল্লাহ দিয়েছিলেন। নূরে মোহাম্মদের খাতিরে সমস্ত মানুষগুলি খাজা আব্দুল